আমরা অনেকেই টাকা পয়সা খরচ করে যাই সুইজারল্যান্ড, কিন্তু চট্টগ্রামের ভাটিয়ারীতে রয়েছে সুইজারল্যান্ডের মতো কিছু জায়গা, যে জায়গাগুলোতে আপনি একবার যদি যান, তাহলে আপনি সুইজারল্যান্ডের সেই স্বাদ পেয়ে যাবেন, আপনার চোখ জুড়িয়ে যাবে। এমন কিছু জায়গা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চট্টগ্রাম শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরত্বে সীতাকুণ্ড উপজেলার দক্ষিণাংশে ভাটিয়ারী ইউনিয়ন অবস্থিত। সবুজ পাহাড়, স্ফটিকের মতো স্বচ্ছ লেকের পানি, সেনাবাহিনী নিয়ন্ত্রিত গলফ কোর্স, এসব কিছু মিলিয়ে অসাধারণ প্রাকৃতিক রূপবৈচিত্র্যে ভরপুর ভাটিয়ারী। সম্পূর্ণ অঞ্চলটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত হওয়ায় নিরাপত্তা ব্যবস্থাও খুব উন্নত। ভাটিয়ারী golf and country club বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম। এটি সীতাকুণ্ডের অন্যতম পর্যটন আকর্ষণের স্থান, যা প্রাকৃতিক লেক এবং পাহাড় দিয়ে আবৃত। পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা ভাটিয়ারী গলফ ক্লাবের গলফ কোর্সের দৈর্ঘ্য প্রায় 6500 গজ। ক্লাবটি এর সদস্য এবং অতিথিদের দেশের সেরা কোর্সগুলির একটিতে আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যে একটি মানসম্পন্ন গলফিং অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেয়। এই ক্লাবের সদস্য সংখ্যা প্রায় 800। গলফ কোর্সটির চারপাশের প্রকৃতি একে বাংলাদেশের অন্যতম সুন্দর কোর্সের মর্যাদা এনে দিয়েছে। এখানে সারা বছর ধরে নানা দেশি এবং আন্তর্জাতিক গলফ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ভাটিয়ারী হাটহাজারী সড়কে মিনিট খানেক গাড়ি এগুলেই দর্শনার্থীরা পাহাড়ের রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করতে পারে। সড়কের দুধারে রয়েছে জোড়া লেক। বর্ষাকালে যখন ভাটিয়ারী লেকের পানি উপচে পড়ে, তখন ভ্রমণ প্রিয়াসীরা এই দৃশ্য উপভোগ করতে আসে। পর্যটকেরা চাইলে লেকে নৌকা ভ্রমণে স্বাদ নিতে পারেন। তারা নির্দিষ্ট টাকার বিনিময়ে লেকে ছিপ দিয়ে মাছ শিকারের সুযোগও পান। এখানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন জাতের গাছ ও পশু পাখি দেখা যায়। ভাটিয়ারী সানসেট পয়েন্ট থেকে পর্যটকদের জন্য সূর্যাস্ত দেখার অসাধারণ সুবিধার ব্যবস্থাও রয়েছে। যদিও এই এলাকা বাংলাদেশ মিলিটারি একাডেমির নিয়ন্ত্রণাধীন। এছাড়াও এখানে হিলভিউ পার্ক নামে একটি পার্ক রয়েছে, যেখানে বিশাল লেকের স্বচ্ছ পানিতে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। এছাড়াও শিশুদের জন্য রয়েছে নানা ধরনের রাইডস। পাশাপাশি নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পার্ক আপনাকে মুগ্ধ করবেই। তবে হাটহাজারী বড়দিঘির পাড় থেকে ভাটিয়ারী পর্যন্ত পাহাড়ে ঘেরা এই সড়কের সৌন্দর্য সবচেয়ে মুগ্ধ করে একজন ভ্রমণ পিপাসু মানুষকে। এই সড়কের নানা স্থানে দাঁড়িয়ে নিজেকে ফ্রেমবন্দি করতে ভুলেন না আগত পর্যটকরা। তাই বলা যায়, অসাধারণ কিছু পেতে চাইলে ঘুরে আসতে পারেন চট্টগ্রামের ভাটিয়ারীতে।